ছেড়ে দেন।
আর এই যে
আর আপনি যেটা বলছেন, আপনারা এই গত তিন দিনে চার দিনের কার্যক্রম আপনারা দেখছেন না, আপনারা দেখছেন না টিভিতে যে স্ক্রল গিয়েছে যে মাননীয় প্রধান বিচারপতি পদ থেকে নীতিগত সিদ্ধান্ত নিয়েছেন, আর কি চাচ্ছেন এখন? এখন আমি কি আমি এখান থেকে গিয়ে লিখিত নিয়ে আসবো? আপনি অনুগ্রহ করে আমাকে আমার দায়িত্বটা পালন করতে দেন, আমাকে আমার দায়িত্বটা পালন করতে দেন।
সেটা উপর মহলে জানান,
আপনি এখানে বসে
উপর মহলে জানান।
আমি
আপনি এখানে বসে এখানে এভাবে করেন না, কার্যক্রম চলছে, প্রত্যেক দিন আছে, আপনি অনুগ্রহ করে জায়গাটা ছেড়ে দেন ভাই।
আমরা তো শান্তিপূর্ণ অবস্থান করতেছি স্যার, আমরা তো বিশৃঙ্খলা করতেছি না।
আপনি শান্তিপূর্ণ অবস্থান করতেছেন, আমি কি বলেছি? আপনার এখানে কতজন আছেন? আপনার কয়জন দরকার? আপনি কি এখানে প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালের নেতৃত্বে আছেন?
সবাই সবাই সবাইকে আমরা ইনস্ট্রাকশন দিয়েছি শান্তিপূর্ণ অবস্থানের জন্য।
প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালের বিহেভিয়ার কন্ট্রোলে আপনি আছেন? আপনি এখানে প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালের বিহেভিয়ার আপনার ইনস্ট্রাকশন হান্ড্রেড পার্সেন্ট ফলো করবে এখানে, এবং আপনি গ্যারান্টি দিতে পারেন?
হ্যাঁ, বিগত দিনে তো আমরা
পারেন আপনি গ্যারান্টি দিতে? আপনি অনুগ্রহ করে যেটা চেয়েছেন সেটা তো হয়েছে, আমাকে আমার কাজটা তা আমরা কি সহযোগিতা করছি না?
সেই জন্য আপনারা সহযোগিতা করবেন, আপনারা সহযোগিতা করবেন, সেই জন্যই তো আমরা বলছি, আমরা তো সহযোগিতা যাচ্ছি।
তা আমি বলছি তো এখন আমরা তো সেই সহযোগিতা, আমি তো সেই সহযোগিতায়, এখন আপনি আমাকে সহযোগিতা করেন।
বিশৃঙ্খল পরিস্থিতির দায়ভার এই বিচারপতিকে নিতে।
অনুরোধ করছি, আমার অনুরোধটা একটু রাখেন। আমি যদি ভুল কিছু বলে থাকি আমাকে বলেন, আমাকে এসে বলেন যে না আমরা এই জায়গা ছাড়বো না। আপনারা যা বলছেন সেগুলো প্রত্যেকটা আমি বললাম। আমাকে এখন এই ইনস্টিটিউশনটা রক্ষা করতে দেন, দুর্ঘটনা থেকে বাঁচাইতে দেন, জায়গাটা ছেড়ে দেন, এখানে কৌতূহলী হয়ে দেখার কিছু নাই। প্লিজ হেল্প আস, প্লিজ আমাদেরকে একটু হেল্প করেন আপনারা, একটু এদিকে এসেন না, আপনারা বিল্ডিং থেকে একটু দূরে যান না।